সত্যিই কি নাজিম tanishaকে ছেড়ে চলে গিয়েছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সম্প্রতি tanisha তার আইডিতে একটি ভিডিও পোস্ট করে, সেখানে সে বলে যে নাজিম চলে গেছে আমাকে রেখে।
নাজিম চলে গেছে ট্যুরে আমাকে রেখে, আমাকে রেখে গেছে। আর আমি যাব হচ্ছে আমার আম্মুর বাসায়।
সেই ভিডিওর নিচে অনেকে অনেক রকম কমেন্ট লিখতে থাকে। কেউ লিখে খবরদার তুই আমাদের সাথে কিছু শেয়ার করবি না, তোরে দেখলেই ভালো মুড নষ্ট হয়ে যায়। আবার কেউ লিখেছে তোর ভিডিওর নিচে ভালো কমেন্ট কেউ করে না, তুই কার জন্য ভিডিও বানাস বুঝতে পারি না। আবার কেউ লিখে এক কাজ কর, তুই তো এখন একা আছিস, দেখ কোনো বান্ধবীর জামাই পাস কিনা। ঠিক এইভাবে অনেকে অনেক রকম কমেন্ট লিখতে থাকে এবং সবগুলো কমেন্টই হচ্ছে খারাপ কমেন্ট। tanishaর ভিডিওতে সবগুলো কমেন্টই হচ্ছে খারাপ কমেন্ট, ভালো কমেন্ট খুঁজে পাওয়াই যায় না। tanishaর ভিডিওতে এত খারাপ কমেন্ট, এত খারাপভাবে মন্তব্য করে মানুষ তাকে নিয়ে, তারপর কিভাবে সে ভিডিও বানায়। অ্যাটলিস্ট মিনিমাম লজ্জাবোধ থাকলে মান হয়তো tanisha এই ভিডিওগুলো বানাতে আসতো না। কার জন্য ভিডিও বানায়, কি জন্য বানায়? কারণ একটাই, যে গালি দেখ আর যাই দেখ, ভিউ তো হচ্ছে, ভিউ হলেই সে টাকা পাবে। কারণ যে মেয়ে নাকি বান্ধবীর জামাই চুরি করে বিয়ে করে ফেলতে পারে, বান্ধবীর জামাইকে বশ করে বিয়ে করতে পারে, সবচেয়ে জঘন্য কাজ যে করেছে তাকে গালি দিয়ে কেন, যেভাবেই দেন, মানে যত রকম যত নিকৃষ্ট ভাব বকাই দেন না কেন তার গায়ে লাগবে না। কারণ সে তো নিজেই জানে সে খারাপ কাজ করেছে এবং সেটা সে খারাপ না, সে প্রাউড ফিল করে বলে যে সে খারাপ কাজ করেনি, সে যাকে চেয়েছে তাকে নিয়ে নিয়েছে, that means ছিনিয়ে নিয়েছে, বান্ধবী জামাইকে শকুনের মতো করে ছোঁ মেরে ছিনিয়ে নিয়েছে।
তার ভিতরে এমন কি আছে? না, তার ভিতরে কি এমন সিক্রেট কিছু আছে নাকি?
ওইটা ওইটা তো আপনাদের না আপনাদের না বুঝলেও চলবে। আমার পছন্দ হয়েছে,
আছে সিক্রেট কিছু আছে? আচ্ছা ভাই।
আবার ওইদিকে abiha mim তার ভেরিফাইড আইডিতে পোস্ট করে, সেখানে ক্যাপশন ছিল হারাইছো তো হারাইছো আর পাইবা না, জায়গায় জায়গায় কষ্ট পাইবা, আমারে আর আগের মতো নিজের কইরা পাইবা না। এই পোস্টের পরে নেটিজেনরা বিভিন্নভাবে এটার ব্যাখ্যা করতে থাকে। তাদের ধারণা নাজিম আবার abiha mimের কাছে ফিরে গিয়েছে আর abiha mim তাকে চরমভাবে রিফিউজ করে এই পোস্টটি করেছে। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই কোশ্চেন, আপনাদের কি মনে হয় সত্যি কি নাজিম abiha mimের কাছে ফিরে গিয়েছে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমি পার্সোনালি বলবো নাজিম abiha mimের কাছে ফিরে যায়নি। আসলে নাজিম গিয়েছে দেশের বাইরে একটি ট্যুরে, যেটার একটি ভিডিও অলরেডি নাজিমের ভেরিফাইড আইডিতে আছে
রাত বাজে তিনটা আর ও এখন আবার লাকেজ গুছাইতেছে। কিছুদিন আগে তুমি গ্রাম থেকে আসলা, এখন আবার কোথায় যাওয়ার জন্য লাগেজটা গুছাইতেছো বলো?
এখন যাব হচ্ছে থাইল্যান্ডে,
এখন কিন্তু এইবার হচ্ছে ও বাহিরে ট্যুর দিবে, তাও আবার সিঙ্গেল, আমাকে রেখে চলে যাচ্ছে দেশের বাহিরে আবার ঘোরাঘুরি করার জন্য।
তোমাকেও নিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং নাজিম সেই ট্যুরে tanishaকে নিয়ে যায়নি। আর তাই নাজিম চলে যাওয়ার পরে tanisha তার মার বাসায় যাওয়ার আগে এরকম একটি ভিডিও বানায় যে নাজিম তাকে রেখে গেছে, তাই সে তার আম্মুর বাসায় যাচ্ছে। সে এখানে এরকম কোনো কথা সে বলেনি যে নাজিম তাকে একেবারে ছেড়ে গেছে। তার কথা শুনে বা তার ভিডিও দেখে এটাই বোঝা যায় নাজিম ট্যুরে গেছে এবং সে সেই সময়টাকে এনজয় করার জন্য তার মার বাসায় যাচ্ছে। তার কারণ হচ্ছে tanisha এমন একটি মেয়ে যে জাদু করে কবিরাজের মাধ্যমে নাজিমকে বশ করে বান্ধবীর জামাইকে শকুনের মতো যে মেয়ে ছিনিয়ে নিতে পারে, সে এত সহজে নাজিমকে ছেড়ে দিবে বলে আমার পার্সোনালি মনে হয় না। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে নাজিম যদি abiha mim-এর কাছে ফিরে যায় এবং abiha mim যদি তাকে রিফিউজ করে, আপনাদের কাছে কেমন লাগবে সেটাও কমেন্টে জানাবেন। তবে সেদিন বেশি দূরে নয়, আশা করি খুব তাড়াতাড়ি আমরা সেদিন দেখতে পাবো। বাই the way, এই নাজিম tanisha র মতো মানুষদের জন্য সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। এরা সমাজকে কি মেসেজ দিচ্ছে? এরা সমাজকে এটাই মেসেজ দিচ্ছে যে বোর বান্ধবীকে বিয়ে করো, আর নয়তো বান্ধবীর জামাইকে চুরি করে বিয়ে করে নাও। এরা সমাজের জন্য অনেক ক্ষতিকর, এদেরকে সমাজ থেকে বের করে দেওয়া উচিত। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।